তো নমস্কার, তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ভিডিওটি। তো দেখো, এখানে প্রথম যে প্রশ্নটি জানবে সেটি হচ্ছে যে ভারত এবং পাকিস্তানের সীমা হিসাবে চিহ্নিত করা রেখাটির নাম কি? তো ভারত এবং পাকিস্তানের সীমা হিসাবে চিহ্নিত করা রেখাটি হচ্ছে রেডক্লিফ রেখা। এই রেডক্লিফ রেখাটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের সীমা হিসাবে চিহ্নিত। তাছাড়া এটিও জানিয়ে রাখো যে এই রেডক্লিফ রেখাটি কত সনে চিহ্নিত করা হয় ভারত এবং পাকিস্তানের সীমা হিসাবে? তো এটি হচ্ছে 1947 সালের 17 আগস্ট রেডক্লিফ রেখাকে ভারত এবং পাকিস্তানের সীমা হিসাবে চিহ্নিত করা হয়। 1971 সালের মার্চ মাসে যখন বাংলাদেশ স্বাধীন হয়, পূর্বের পূব পাকিস্তান রেডক্লিফ রেখাকে ভারত ও বাংলাদেশের সীমা বলেও গ্রহণ করা হয়।